আসসালামু আলাইকুম, welcome back to our channel. যে এই গরমে আপনারা অবশ্যই samsung এসি কেনার কথা ভাবছেন, তো আমি আজকে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম যে একটা এসি, আমাদের wind free এসি, এই এসিটা নিয়ে হচ্ছে আপনাদের সামনে কথা বলবো। তো চলুন এই এসিতে নতুন কী কী ফিচার আছে আমরা সেটা নিয়ে কথা বলি। আমাদের এই wind free এসিটা মূলত হচ্ছে তিনটি মডেলের হয়ে থাকে, এক টন, দেড় টন এবং হচ্ছে দুই টন। তো আমি হচ্ছে আমাদের wind free এসি টপ যে ফিচারগুলো আছে ওই ফিচারগুলো নিয়ে আলোচনা করবো। ফ্রি এসি প্রথম যে টপ ফিচার সেটা হচ্ছে আমাদের wind free কুলিং। তো এটা হচ্ছে নর্মালি আমাদের যে আগে যে মডেলগুলো ছিল বা অন্যান্য যে ব্র্যান্ডের যে মডেলগুলো, সেটা হচ্ছে আমাদের ঠান্ডা হচ্ছে আপস অ্যান্ড ডাউন এবং লেফট রাউন্ড হচ্ছে আপনার ঠান্ডাটা ছড়াই দিত। তো আমাদের এই যে wind free এসিটা, এই এসিটা হচ্ছে আপনি বাতাসটা সরাসরি আপনি গায়ে না দিয়ে তেইশ হাজার হোলের মাধ্যমে হচ্ছে বাতাসটা প্রোভাইড করবে, যেটা হচ্ছে আপনি বাতাসটা সরাসরি গায়ে না লাগার কারণে একটা আরামদায়ক একটা ফিল হবে। এবং হচ্ছে আমাদের যে এসিটা, এটাতে হচ্ছে এআই অটো কুলিং সিস্টেম আছে, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হচ্ছে আপনার এসিটা পুরোটা কন্ট্রোল হবে এবং ওয়াইফাই কন্ট্রোল করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হচ্ছে এসিটা কন্ট্রোল করতে পারবেন। এবং হচ্ছে এটাতে ভয়েস কন্ট্রোল আছে, বিক্সবি ভয়েস কন্ট্রোল। আর আমি যদি এটা পাওয়ার সেভিং এর কথা যদি বলি, এটাতে হচ্ছে up to seventy seven percent পর্যন্ত এনার্জি সেভিং আছে। আমাদের এই wind free এসিতে রয়েছে ডিজিটাল ইনভার্টার বোস টেকনোলজি, যেটা হচ্ছে আপনি নর্মাল যে আমাদের এসি স্টেপ আপ যে এসিগুলোতে সেভেন্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং হয়, বাট আমাদের হচ্ছে wind free যে এসিটি, এটাতে হচ্ছে up to seventy seven percent পর্যন্ত এনার্জি সেভিং হবে। এবং আর একটি মজার ফিচার আছে, সেটা হচ্ছে আপনি প্রতি ঘন্টায় কত টাকা করে বিদ্যুৎ বিল আসতেছে সেটাও কিন্তু আপনার মোবাইলে আপনি হচ্ছে সাথে সাথে আপডেট পেয়ে যাবেন, যে পার আওয়ার আপনি কত টাকা করে বিল আসতেছে। এবং হচ্ছে আমাদের এসিটা তো আচ্ছা আমাদের এসিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং হচ্ছে এটাতে ডুরাফিন একটা ব্লুফিনের কোটিং করা আছে, যার কারণে হচ্ছে আপনি সহজে জং মরিচা বা কোনো কিছু হবে না এবং হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আমাদের samsung এর যে আউটডোর ইউনিট সেটা হচ্ছে ডুরাফিন কন্ডেন্সারের এবং হচ্ছে এটাতে চারশো আশি ঘন্টার সল্ট স্প্রে টেস্টিং দেওয়া পরীক্ষিত, যে এটাতে হচ্ছে বাইরে থাকলে ঝড় বৃষ্টি হলেও আপনার হচ্ছে কোনো প্রকার জং মরিচা ধরবে না। দেখেন যে samsung এর ডিসপ্লেটা দেখেন অনেক বড় এবং হচ্ছে এই ডিসপ্লেতে হচ্ছে আমাদের একটা কিউআর কোড থাকবে। আপনি এই কিউআর কোডটা স্ক্যান করে সহজেই হচ্ছে আপনার ফোনের সাথে হচ্ছে কানেক্ট করে নিতে পারবেন। আপনি ভয়েস কন্ট্রোল প্লাস হচ্ছে যেটা বললাম যে প্রতি ঘন্টায় আপনার কত টাকা করে বিদ্যুৎ বিল আসবে সেটাও কিন্তু হচ্ছে আপনি এখানে স্ক্যান করে একবার কানেক্ট করে নিলে দেখতে পারবেন। এবং হচ্ছে আমাদের এই এসিটাতে হচ্ছে স্লিপ মোড নামে একটা আলাদা একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি রাতে ঘুমানোর সময় হচ্ছে এসিতে কোনো সাউন্ড হবে না, বাট হচ্ছে আপনি আপনার শরীরের জন্য যতটুকু টেম্পারেচার দরকার সেটা হচ্ছে নিজে নিজে এআই কন্ট্রোলিং এর মাধ্যমে হচ্ছে আপনাকে প্রোভাইড করবে। আমাদের samsung এর এসিতে অটো ক্লিন মোড রয়েছে, যেটা হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে ইভোভারটাকে ড্রাই রাখে, যার কারণে হচ্ছে এটা পরিষ্কার ও ফ্রেশ থাকে এবং হচ্ছে কোনো প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া বা প্রতিরোধ করে।
আমাদের samsung এসিতে আরও একটি আকর্ষণীয় ফিচার রয়েছে, সেটা হচ্ছে ফ্রিজ ওয়াশ। ফ্রিজ ওয়াশের মাধ্যমে হচ্ছে আপনার এই ইনডোরটাকে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ব্যাকটেরিয়া মুক্ত করবে। এবার হচ্ছে আমাদের ক্যাপাসিটি অনুযায়ী হচ্ছে আমাদের প্রাইসটা একটু জেনে নিই। আমাদের যেটা wind free এক টন সেটার প্রাইস হচ্ছে চুরাশি হাজার নয়শো টাকা, যেটা হচ্ছে দেড় টন সেটা হচ্ছে এক লাখ সাত হাজার নয়শো, এবং যেটা দুই টন এসি আমাদের সেটা হচ্ছে এক লাখ বিশ হাজার নয়শো টাকা। আমাদের samsung যে স্টেপ আপ যে এসিগুলো হয় সেটার প্রাইস নিয়ে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে এক টনের প্রাইস হচ্ছে আশি হাজার নয়শো, আমাদের দেড় টনের প্রাইস হচ্ছে এক লাখ তিন হাজার নয়শো এবং দুই টনের প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার নয়শো টাকা। এই এসিগুলো পেয়ে যাবেন আমাদের ইলেকট্রা লালবাগ শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে টোয়েন্টি ফাইভ হরনাথ ঘোষ রোড, যেটা হচ্ছে স্বপ্ন এবং হচ্ছে মুক্ত ইলেকট্রনিক্সের পাশে। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো সময় ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।